मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আশা করছি ভালো আছো। তো আমি ভালো আছি, মোটামুটি চলছে কোনো রকম, বর্তমান ভালো আছি, শরীর টরীর আরও সব কিছুটাই সুস্থ আছে। তো যাই হোক, ভালো আছি, কিন্তু থাকতে পারবো কিনা জানি না কতদিন। তো কাল আমাদের এক্সাম আছে, তো ভীষণই ভয় করছে যে কী হবে। এটা কিন্তু লাস্ট, মানে বলতে বলতে কলেজ লাইফ শেষ। আর মনে হচ্ছিলো এই সেদিন যেন কলেজ উঠছি, কত আনন্দ মনে, কত ফুর্তি নিয়ে কলেজে উঠছিলাম, ব্যাস কলেজ লাইফই শেষ। তো যাই হোক, তো আজকে আমি মানে চান টান আরও করে নিয়েছি, একটুখানি রিলস করছিলাম, মানে পুজো করা হয়নি, মা শুয়ে আছে, রান্নাবান্না হবে না, তো শুয়ে আছে, আর আমি ওর জন্য একটুখানি রিলস করছিলাম। তো এখন যাবো, পুজো টুজো করবো, খাওয়া দাওয়া কিন্তু কোনো কিছু হয়নি। এখন বাজে 12:58, মানে একটা বাজতেছে, একটা পর্যন্ত আমি কিছুই খাইনি, কিছু খাইনি, না খেয়েই পুজো করবো। তো যাই হোক, চলো আর বেশি বক বক করবো না, তো পুজো টুজো করে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে আর কি আর কোনো কাজ নেই, পুজোটা করে নেবো, খাওয়া দাওয়া করবো, একটুখানি আবার একটু রিলস করবো, তারপরে বসবো, তারপরে একটু পড়াশোনা করবো, পড়তে তো হবে, কাল পরীক্ষা। মা বলছে কি রে কাল পরীক্ষা আছে, মোবাইল দেখছিস নাকি? তো পড়েছি, মোটামুটি কমপ্লিট হয়েছে, বাংলাটা একটু কমপ্লিট হয়েছে, বাকি কোনো কিছু কমপ্লিট হয়নি আমার, মানে মোটামুটির ওপর আর কি। দেখা যাক কী হয়, মানে লাইফে কোনো দিন ফেল করিনি কোনো ক্লাসে, ভীষণই ভয় আছি যদি ফেল হয়ে যায়, কেননা আগের বারে অনেকেই ফেল হয়ে গেছে, তো ওই জন্যই ভয় করছে যদি ফেল হয়ে যাই। লিখি তো হ্যাঁ, কিন্তু কেমন টাইপের কোশ্চেন আসবে না আসবে, তো এরকম একটুখানি ভয়ও করছে, পড়তেও বসবো। যাই হোক, চলো বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রথমেই আমার যেটা কাজ থাকে আর কি প্রত্যেক দিনের পুজো করা। তো চলে এসেছি পুজো করতে। আর আমি কিন্তু চান টান আরও করে নিয়েছি। এদিকে আপেল ছিল, তো মা বললো আপেল দিয়েই পুজো করে দে, তো করে নিয়েছি। আর আমার কিন্তু কালকে এক্সাম আছে, তো ওর জন্য কিন্তু পড়তে বসে গেছি। আর এখানে দেখো আমাকে একটা লেস আর কুরকুরে এনে দিয়েছিল চন্দন, তো ভাবলাম যে এইটাই খাই আমি, না হলে কিন্তু সকালে কিছু না খেয়েই কিন্তু পড়তে বসে যেতাম। তো যেহেতু লেস কুরকুরে আছে, তাই ভাবলাম লেসই খাই, কুরকুরেটা পরেই খাবো, মানে একসঙ্গে যে দুটো খাবো তেমন নয়। তাছাড়াও কি বলতো, আমি ভাবছি আমি ভিডিও করবো না, ভাবছি নয় আমি ভিডিও করবোই না। তো কেন করব না, কিসের জন্য, কি প্রবলেম, এর আগের ব্লগেও বলেছিলাম, তোমাদেরকে বলবো। আজকে কিন্তু সবটা বলবো যে কি প্রবলেম, কেন ভিডিও করব না, কি হয়েছে না হয়েছে সবটা। আর কিছু মানুষকে যোগ্য জবাবও আমি দিয়ে যাব। তো তোমরা সবটা দেখো ভিডিওটা, আর একটু স্কিপ করো না, কন্টিনিউ শেষ পর্যন্ত দেখো। তো যাই হোক, এইখানে দেখো পড়তে বসে গেছি আমি। আর দুপাশে কিভাবে বেনুনি করে ফেলেছি দেখো, পাগলির মতো লাগছে, এমনি জাস্ট ইচ্ছে হলো ওর জন্যই। আর চুলটার অবস্থা শুধু দেখো উঠে উঠে শেষ। তো কাদের কাদের চুল ওঠে আমাকে একটু কমেন্ট করবে তো। না না এটা ভুল বললাম, কাদের চুল ওঠে না তোমরা একটু আমাকে কমেন্ট করবে, কারণ এখন তো প্রত্যেকেরই চুল ওঠে। তো যার চুল ওঠে না ওর কাছ থেকে কিছু টিপস নিবো, তোমাদের কারোর চুল ওঠে না আমাকে একটু কমেন্ট করবে তো। আমাদের ভীষণ পরিমাণে চুল উঠেছে। যাই হোক, আমি দুর্গাপুজো কি সরস্বতী পুজোর আগে স্ট্রেটনিং করিয়ে নিব।
আর এই দিকটায় দেখো আমি জামা আরো ধুতে শুরু করে দিয়েছিলাম। তারপর কিন্তু মা ডাকছিল, এইখানে খাবার পুরো রেডি হয়ে গেছে মানে লাঞ্চ করার জন্য। আমার মা এখানে কত রকমের আইটেম করেছে, তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে আমার বাড়িতে মানে দুটো এরকম তরকারি হয় না, আপাতত 4টা 5টা এরকম, মানে 3টা তো অবশ্যই হবেই হবে এইরকম। তো মা বলছে এটা দেখালি না সেটা দেখালি না, এরকমই বারে বারে বলছে, মানে এত কষ্ট করে রান্না করেছি আমি একটা দুটো দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি না, তো ওর জন্যই বলছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর কিন্তু একটুখানি বসছিলাম, আর সেই রকম একটা বেশি খাইনি, কম খেয়েছি। তো ওই জন্যই এই যে দেখো ফুচকা যাচ্ছিলো বলে আমি বললাম যে একটু দাঁড়াও আমি ফুচকা নেবো। আর বলছিলাম তুমি কি আলু আরও এখনো মাখাও নি, একটু তাড়াতাড়ি মাখাও, তার কারণ হচ্ছে আমার বাবা মা সবাই বাড়ির ভেতরে আছে, তো ওরা দেখার আগে আমি তাড়াতাড়ি নিয়ে নেবো, না হলে কিন্তু আমাকে বকানি খেতে হবে।
তো ফ্রেন্ডস বিকেলের দিকে এই যে দেখতেই পাচ্ছ, মানে মাথাটা আঁচড়ানো হয়নি সেরকম একটা, মাথাটাকে একটু আঁচড়াবো ভালো করে। শাড়ি টাড়ি পরেছি, একটু রিলস করবো বলে এমনি একটু মোবাইল দেখছিলাম, তারপর বললাম যে না ভালো লাগছে না কিছু, তো চলো একটু রিলস বানানোই যাক। তো এই যে এখন ছাদের উপরে এসেছি একটুখানি রিলস বানাবো বলে। তো যাই হোক চলো বক বক করবো না, দেখতে থাকো।
তোর বাবা গুড়াই বেলা পেঁপি গাড়ি কাটি,
আমি করেছি।
তোর বাবা গুড়াই বেলা এতটা স্বাদ হয়নি। তোর বাবা না পাতলা পাতলা কাটতা, ঝাড়গুলাতে শিলল শেষটা নুন দিতা, দিকে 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 সুন্দর স্বাদ হতো।
ও মা দেখো আমি তো শুইছিলি, দিকে দিদা কইলা তোর প্যান্টটা আছে ওইটুকু উঠিলে তো দাদা আছে, হ্যাঁ দেখি উঠলে উঠাইলে, দিকে ওইটুকুতে বসলি, দেখি বাবা এলা, দেখি আমি ঘর ভিতরে গেলে কবাট, তুমি কইলো না কবাট টবাট খুলে দিতে, বাবা তো অন্ধকার দেখতে পাবে নি, দেখি কবাটটা খুলে দিলি, দেখি খুলে কি বাড়াই দিয়ে দেখি বাবা পেদুল লিসে কইলা ওইটা টিকে মাখিয়ে দে তো, ওইটা ওইটা কাটবো, দেখি বাবাকে মাখিয়ে দেবো, ঠিক আছে। দিকে আমি মাখিয়ে দিলি, বাবাকে দিলি, দিদা কইলে এ অতক্ষণ শুই থাইলা, তুমি আসতে না উঠছে, আর তুমি ভাবো তো এ কত কাজ করে রে নাকি।
কথা কইছে এই বুড়ি কালকে ঘর পাঠা দরিয়ে খাই না তুমি খাওয়া দেতা
হ্যাঁ একে বিকাল পাঠিয়ে দেওয়া উচিত 6 দিনে, তার মোল্লা বাঁচালে আমার কি গো, 6 দিনে ঘর যাবে নি, আজই 6 দিন, কালকে 7 দিন 8 দিন, ভয় লাগছে জমতে বাকে।
একে কাল সকাল সোমবার নামে অত বড় কথা, গ্রামে খুব সাহস পাইনি তার নামে কথা কইতে।
মা কি হবে আমাকে দেখে দেখে কথাগুলো বলছিল, তোমরা হয়তো অনেকেই শুনেছো। বলছে এর উপরে এত বড় কথা, বাড়িতে কেউ সাহস পায় না এর উপরে কথা বলার মতো, মানে আমাকে দেখে দেখে বলছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলি সবটা, এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, কিছুদিন বলতে আমার দিদা যাবে ছিল, তো ওই সময়কার ভিডিও, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ওর জন্যই শেয়ার করে দিলাম। আর যেহেতু ওই ব্যাপার নিয়ে আজকে তোমাদেরকে বলবো, ওর জন্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা আর কি। তো এর আগে আমার দিদা যবে চলে গেছিলো, তবে আমি বলেছিলাম যে আপদ বিদায় নিল, তার কারণ হচ্ছে আমার আর দিদার প্রচুর পরিমাণে ঝগড়া লাগে, প্রচুর ঝগড়া লাগে। তার কারণ হচ্ছে আমার মানে উল্টো পাল্টা কথা বলে। যেরকম আমি বসছিলাম, আমি মোবাইল মানে সবসময় বাড়ি থাকলে মোবাইল দেখি, তো বাবা এসছে, বাবা বললো পেয়ারাটা কেটে দে তো, কেটে দিয়েছি। তো তখন দিয়ে কেটে বাবাকে দিয়েছি, তো দিদা তার ওইটা দেখেছে যে আমি কেটে দিলাম, তো বলছে এতক্ষণ ও শুয়েছিল, তুমি আসতে উঠলো দিয়ে কেটে দিলো। আরে বাবার সঙ্গে তো আমার কথা হয়েছে, বাবা তো আমাকে বললো কেটে দেওয়ার জন্য, ওই জন্য তো কেটে দিলাম, না বললে কি আমি কেটে দিতাম নাকি? কেটে দিতাম না। তো বাবার সঙ্গে আমার কথা হয়েছে না, সে তার আবার এরকম কথা বাবাকে বলছে। মানে এইসব ধরনের কথা কে বলে বলো তো এখনকার দিনে? এ না অনেক আগেকার দিনে বলে না আমার ঠিকঠাক সহ্য হয় না আর কি। তো আমরা মানে প্রথম থেকে আলাদা থাকি, প্রথম থেকে আলাদা থাকি বলতে আমার যে বাড়িতে যে আমার ঠাকুমা তো দাদু ওদের সঙ্গেই কিন্তু থাকি না, আলাদা থাকি। তো ওর জন্য এদের এসব কথা আমি তো কোনোদিন শুনিনি, আর তাই জন্য আমি এসব কথা সহ্য করতে পারি না। তো দিদা আসে সবসময় বলবে কাজ কর কাজ কর এরকম, মানে একটু যে বসছি, সত্যি বলতে কি আমার মা কিন্তু ভীষণই ভালো মানুষ, ভীষণই। আমার বাড়িতে আমার মা বাবা সবাই ভীষণ খুবই খুবই ভালো। আমার মা তো আরো বেশি ভালো, বাবাও ভালো, বাট বাবার থেকেও বেশি আমার মা খুব ভালো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্টও করে। আর আমি হয়তো বেশি মোবাইল টোবাইল দেখি বাড়িতে বসে, কিন্তু আমার ফ্যামিলির কারোর অসুবিধা নেই, কিন্তু দিদার প্রচুর অসুবিধা হয় আর কি। যাই হোক, এইসব কথা আমি এর আগের ভিডিওতে বলেছি। তো বলেছি যে ওটা আমি ফেসবুকেও ছেড়েছি, এখন তোমরা অনেকে জানো যে আমি ফেসবুকেও ভিডিও ছাড়ি, ব্লগগুলো ছাড়ি। তো ওতে তার একজন দেখেছে মামার বাড়ির পাশে, মানে আমার যে দিদা, তো তার বাড়ির পাশে একজন মেয়ে দেখেছে, মেয়ে দেখেছে বলতে সে তার দাদার মোবাইল থেকে দেখেছে, যে সে তার মাকে দেখিয়েছে, তার মা আবার আরেকজনকে দেখিয়েছে, সে একজন আবার আমার দিদাকে এসে বলেছে। দিদা আবার কি করেছে, কান্না শুরু করে দিয়েছে, দিয়ে মাকে বলেছে, ঠিক আছে। দিয়ে তারপরে মা আমাকে বকাবকি করছিল, বলছে তুই ভিডিওতে এরকম বলেছিস, তোর দিদার বয়স হয়েছে, এই হয়েছে, কান্না করছে, এই করছে, এরকম বলাটা তোর উচিত হয়নি। ঠিক আছে, বলা উচিত হয়নি। তো ওটা আবার আমার বাবাকে বলেছে, ঠিক আছে। কে বলেছে? আমার দাদা বলেছে। তো তখন আমার বাবা বলছে যে হ্যাঁ আমি ওকে বকেছি, মানে আমাকে বকেছে, কিন্তু আমার বাবা আমাকে কোনো কিছু বকেনি টকেনি, কোনো কিছু করেনি। তো ওর সামনে বললো, বলছে সে বয়স্ক মানুষকে এরকম বলেছে, ও কি আর আসবে নাকি, দুদিন পর আবার আসবে, সিরিয়াসলি কিছুদিন পর আবার আসবে। আমার মা আজকে আমাকে বললো, বলছে তো ওর দিদার চোখের একটু প্রবলেম হয়েছে, ডক্টর দেখাবে কাঁথিতে, আমার বাড়ি থেকে তো কাঁথি সুবিধা হবে, ওর বাড়ি থেকে একটু অসুবিধা, তো ওই জন্য ডক্টর দেখাতে আসবে। আমি মানে কুকুরের মতন ঘেউ ঘেউ করছিলাম আজকে সকালে, বলি এই সেদিন গেল আবার চলে আসবে। চন্দন বললো যে এলে তুমি একদমই কথা বলবে না, তো এরকম বলেছে, মানে ওর কথাগুলোই ঠিক আলাদা, ওর জন্যই বলেছি। তবুও কিন্তু যাই বলি না কেন আমার সঙ্গে দিদা ঝগড়া লাগলেও কিছুক্ষণের মধ্যে কিন্তু ঠিক হয়ে যায়। তো এই কথাগুলো আমি সেই সব মানুষকে বলবো যারা ভিডিওটা দেখেছে আর কি, তো নিজে দেখছে, তো তারপর মানে ওদের একটু বেশি কি বলতো, কি বলবো, মানে জ্বালা উঠে যায় আর কি। আমি কবে বিয়ে করব না করব অন্যজনকে জিজ্ঞেস করবে, মামার বাড়ির পাশে বলবে কি গো সে কবে বিয়ে করবে, মানে ওকে যেন আমার বিয়েতে ডাকবো, এত তার একবারে ইন্টারেস্ট যে আমি কবে বিয়ে করব। তো এইরকমই আর কি। তো ওইসব মানুষকে বলার জন্যই আমার দিদাকে নিয়েও আমি কিছু বলছি না, খারাপ কোনো কিছু বলছি না, আমার বললেও আমার দুজনের মধ্যে ঠিক হয়ে যায়, ঘরে ঘরে ঠিক করে নিবো, পরেই তো খারাপ হবে তাই না, যে বলতে আসবে ওই খারাপ হবে, ও যেন আমাদের কাছে কত ভালো থাকলো, এই যে বললো আমরা জানতে পারলাম এটাকে ভালো হলো তো খারাপই হলো তাই না। ঘরে ঘরে আমার দিদা এলে দিদাকে একটু মানিয়ে নিবো, ব্যাস দুজনেই ঠিক হয়ে যাবো। তো এই হচ্ছে কথা। আর এই দিকটাই দেখো আমি আমার বাবাকে কিভাবে নখ কেটে দিচ্ছিলাম, তার কারণ হচ্ছে আমার বাবার না নেল বড় হলে সে আমাকেই বলে পায়ে কেন হাতে কেন নেল বড় হলেই কিন্তু বলবে তুই কেটে দে, মানে আমি কেটে দিলে বাবার ভালো হয় আর কি। আমার মা দেখে বলছে তোর বিয়ের পর কিন্তু তোর বাবার নেল বড় হয়ে গেলে ফোন করে দিবে, তুই কিন্তু চলে আসিস নেলটা কেটে দিয়ে যাস। আমি বললাম হ্যাঁ অবশ্যই আসবো। একটাই কথা বলবো, আমার বাবা আমার মা আমার দিদা যাই বলি না কেন, আমি আমার ঘরের ব্যাপারে বলছি, তোমাদের ব্যাপারে বলতে যাচ্ছি না, তো তোমরা এর ব্যাপারে নাক না গলালেও চলবে, ঠিক আছে।
তো তোমরা ভিডিও দেখার কথা দেখবে, এই যে দেখছো এতে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো এটাও শুনলাম যে মেয়েটা নাকি আমার ভিডিও দেখে সব সময়, আমি কখন ভিডিও ছেড়েছি এটা সেটা সবসময় আমাকে ফলো করে আর কি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
তো
বন্ধুরা, আমি ভিডিও করবো না বলছিলাম, তার কারণ হচ্ছে এই ফ্যামিলির দিক থেকে এই প্রবলেম হচ্ছিল, কিন্তু আমাকে আমার মা প্রচুর সাপোর্ট করে আর চন্দন প্রচুর সাপোর্ট করে। তো দুজনের সাপোর্টের জন্যই কিন্তু আমি আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি।
আর
তোমাদের ভালোবাসা না পেলে তো আমি একদমই এগাতে পারতাম না, তো তোমরা আমাকে আরো বেশি বেশি করে একটু ভালোবাসা দিও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
प्यार आया पहली पहली बार।